বন্ধুরা, এখন আমরা জানবো ডিফারেন্সিয়েশন কি জিনিস। ডিফারেন্সিয়েশন হলো এমন একটা অপারেটর যা কিনা কোনো একটা সরলরেখা অথবা বক্ররেখার ঢাল বের করে দিতে সাহায্য করে। তো ঢাল আসলে বলতে কি বোঝায়? ধরো আমরা একটা সরলরেখা আঁকি, এই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের মধ্যে একটা সরলরেখা আঁকলাম। তো আমরা যে কোনো দুটি পয়েন্ট নিই, ধরা যাক আমরা এখানে এ একটি পয়েন্ট নিলাম, আরেকটি পয়েন্ট নিলাম বি। তো এখানে ধরো দুটি পয়েন্টেরই তো অবশ্যই ভুজ এবং কোটি আছে। তো আমরা ঢাল বলতে আসলে বুঝি, ঢাল সমান লেখা যায় কোটিদ্বয়ের অন্তর ডিভাইডেড বাই ভুজদ্বয়ের অন্তর। তো এই ক্ষেত্রে সরলরেখায় এই জিনিসটা খুবই করা সহজ, কারণ সব জায়গায় আমরা দেখতে পারবো ঢালটা সেমই থাকবে, কারণ রেশিওটা সব জায়গায় সেম থাকবে। কিন্তু আমরা যদি এই ফাংশনটার কথা চিন্তা করি, f of x equals to x square, আমরা যদি এই ফাংশনটা গ্রাফে আঁকার চেষ্টা করি তাহলে দেখবো যে গ্রাফটা এরকম আসছে। তো আমাদেরকে যদি বলা হয় এই 2 বিন্দুতে যখন ভুজটা 2, তখন এই বিন্দুতে এই বক্ররেখাটির ঢাল কত, তখন কিন্তু আমরা বেশ একটা বিপদে পড়ে যাব, কারণ এক বিন্দুতে কিভাবে আমরা অন্তর বের করব সেটা নিয়ে আমাদের টেনশন। তো এখন এক বিন্দুতে আর অন্তর বের করা যায় না, পার্থক্য বের করা সম্ভব না। তাহলে আমরা কি করতে পারি, কাছাকাছি আরেকটা বিন্দু নিই। তো ধরা যাক আমরা কাছাকাছি এই বিন্দুটা নিলাম। তো এখন এই বিন্দু আর এই বিন্দুটা যোগ আমাদের 2, এই ধরা যাক এ আর এই বি, এই দুটা বিন্দু যোগ করে দিই, তাহলে এই জিনিসটা আসলে এদের ঢাল না হয়ে অনেকটা ছেদক রেখা হয়ে গেছে। তো এই রেখার ঢালটা কি হবে, আমরা এই রেখার ঢালটা দেখতে পারি, যেহেতু এই বিন্দুটার অবস্থান হলো কি 3, 9 আর এটার অবস্থান হলো কি 2, 4, তাহলে এই রেখাটা লেখা যেতে পারে 9 - 4 ডিভাইড বাই আমাদের এখানে 3 আছে এখন 2 আছে, সো 3 - 2 অর্থাৎ থাকছে 5। কিন্তু আসলে এটা কিন্তু আমাদের ঢাল হলো না, এটা একটা ছেদক রেখা যার ঢাল আমরা বের করে ফেলতেছি, সেটা কিন্তু এই বক্ররেখার ঢাল হচ্ছে না। তো এই কারণে আমরা করতে পারি কি, এই বি বিন্দুটাকে খুব কাছে ধরতে পারি। খুব কাছে ধরলে মোটামুটি এই জিনিসটাকে আমরা এই রেখাটাকে এর স্পর্শক বলতে পারি। আর আমরা জানি এই স্পর্শকটাই হলো গিয়ে বক্ররেখার কোনো বিন্দুতে ঢাল। তো আমরা যদি এই বিন্দুটা এইখানে না ধরে আরও কাছে ধরি, একদম 2 এর কাছাকাছি একটা বিন্দুতে ধরি, তাহলে কি হবে, আমরা যতই এইদিকে আসছি ততই কিন্তু সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর, অর্থাৎ 2 এর যত কাছাকাছি হচ্ছে ততই এই রেখাটা এই বক্ররেখার স্পর্শক হিসাবে পরিণত হচ্ছে। অর্থাৎ আমরা এখানে যদি লিখি এই শর্তটাকে del y by del x হলো গিয়ে ঢাল, তাহলে ঢাল সমান ততটাই নিখুঁত হবে যতটা কিনা ডেল এক্স এর মান জিরোর কাছে যাবে, অর্থাৎ এক্স এর পার্থক্য যতটা জিরোর কাছে যাবে ঢালের মান ঠিক ততটাই সঠিক হবে। তো এই ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি লিমিটকে। যদি limit del x equals tends to zero হয় এবং তখন ঢালের মানটাই হবে সবচাইতে নিখুঁত। এই পুরো জিনিসটাকে আমরা একবারে লিখি d d x of y, অর্থাৎ এক্সের সাপেক্ষে ওয়াই এর ডিফারেন্সিয়েশন বা ব্যবকলন। ব্যবকলনের মাধ্যমে আমরা যে কোনো বক্ররেখার যে কোনো বিন্দুতে ঢালের মানটা বের করতে পারি।